মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ দুই অধ্যায় তেরো থেকে আঠেরো পদ তারা চলে যাওয়ার পর প্রভুর একদ জোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন ওঠো শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও তুমি আর আমি কিছু না বলা পর্যন্ত সেখানেই থাকো কারণ হেরোদ শিশুটিকে মেরে ফেলবার জন্য শীঘ্রই তার খোঁজ করতে শুরু করবে জোসেফ তখনই উঠলেন আর সেই রাতেই শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে রওনা হলেন হেরোদের মৃত্যু পর্যন্ত তিনি সেখানেই রয়ে গেলেন এমনটি ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই অক্তি আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে আনলাম এদিকে হেরদ যখন বুঝতে পারলেন যে সেই জ্যোতির্বিদ পণ্ডিতেরা তার সঙ্গে চালাকি করেছেন তখন তিনি রেগে আগুন হয়ে উঠলেন পণ্ডিতদের কাছ থেকে সেদিন সে সময়ের কথা তিনি জেনে নিয়েছিলেন সেই অনুসারে দুবছর বা তার কম বয়সের যত ছেলে তখন বেতলে হেমে ও চারিদিকে সমস্ত অঞ্চলে ছিল তাদের সকলকেই তিনি মেরে ফেলার হুকুম দিলেন তখনই সত্য হল প্রবক্তা জেরেমিয়ার মুখে উচ্চারিত এই ঐশ্যবাণী রামানগরে শোনা গেল কার কণ্ঠস্বর কাতর কান্না ও হাহাকারের স্বর কাচ্ছে রাখেল তার যত সন্তানের শোকে তার সন্তানেরা আজার নেই বলে কোনো সান্ত্বনাই মানছে না সে প্রভু যিশু খ্রিস্টের মঙ্গল সমাচার